সকলকে নমস্কার, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর আপনাদের সাথে আমরা খুব ভালো আছি।
সবাইকে জানো
আর সকলকে জানাই শুভ হ্যাপি রক্ষাবন্ধন, রাখি বন্ধন।
সেইটাই তো, আজকে তো রাখি পরানোর দিন আর আজকে শনিবার। তো দেখতে পাচ্ছ আজকে আমার ডান্স ক্লাস আছে। তো ডান্স ক্লাসে অনেকে এসছে আর আজকে অনেকে আসেনি। তো সত্যি কথা বলতে গেলে খুব খুব ভালো লাগছে আজকে দিনটা। আর সব থেকে বুঝতে পারছো রাখি বন্ধন মানে হচ্ছে দাদা বোন ভাই এসব নিয়েই, তাই না?
হ্যাঁ,
তো আজকে দিনটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো <clears throat> ডান্সের ক্লাসের দিক থেকে, কেননা এমনিতে ডান্সের ক্লাস প্রত্যেক শনিবার বৈকাল 4টা থেকে শুরু করি। আর আজকে রাখির দিন, ঠিক আছে, রাখি পরানোর দিন। আর এমনিতে আমরা তো দুই ভাই বুঝতেই পারছো, বা তোমরা তো অনেকেই জানো যে আমার দুই ভাই, দিদি বা বোন কেউ নেই, কিন্তু এখন দিদি ভাই বোন অনেকেই হয়ে গেছে। তো এখন হাত ফাঁকা আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো
কাছাকাছি কাছাকাছি দুটো হাত ছাড়বো, দুটো হাত এক জায়গায় ছাড়বো, ছাড়ছি।
সত্যি কথা বলতে গেলে আজকে তো মানে মামনও যেতে পারলো না মায়ের বাড়ি, আর ওর ভাই সেও আসতে পারলো না আজকে রাখি পরাতে। তো এমনি তো কাজে ব্যস্ত বুঝতে পারছো, তাও তো মামনের ভাই আছে, ঠিক আছে। আর আমার তো বুঝতে পারছো আমার দুই ভাই, দিদি বোন কেউ তো নাই। এমনিতে রাখি পরানোর দিন মানে রাখি পূর্ণিমা, আর ভাই ফোঁটা এলে আমাকে তো প্রচণ্ড মানে কষ্ট হয় বলতে পারো, টেনশন হয় বলতে পারো। কেন সবারই দেখে, কেন সবারই তো দেখি যে অনেকের দিদি বোন ভাই দাদা সবই আছে, জাস্ট আমরা দুই ভাই, দিদি বোন কেউ নাই। তো সেই জায়গাটা এখন অতটা বুঝতে পারি না, তাই এখন অনেক অনেক দিদি বোন ভাই সম্পর্ক মতন হয়ে গেছে। আর একটা কথাই, সম্পর্ক সবসময় সম্পর্ক নয়, সম্পর্ক গড়ে নিতে হয়, তাই না? তো এটাই সম্পর্ক এখন গড়ে নিয়েছি। অনেকে অনেক অনেক দিদি, অনেক অনেক ভাই, অনেক অনেক বোন হয়ে গেছে তো অলরেডি। তো অবশ্যই আজকে ডান্স ক্লাসটা হচ্ছে, তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর আরও অনেকে আসেনি আজকে দিনটা, কেন অনেকে আর বুঝতে পারছো সে দিনটা।
কানে ধরো না, কানে ধরো না।
ও কানাই ধরবে। তো বন্ধুরা ডান্সের ক্লাস তো শেষ হয়ে গেল অলরেডি। আর আজকে তো রাখি পূর্ণিমার দিন, তো দেখা যাক রাখি আজকে কে কে পড়াচ্ছে। কেননা এমনিতে তোমরা তো জানো যে দিদি বা বোন তো কেউ নেই, তো আজকে দেখা যাক কে আজকে রাখি পড়াচ্ছে। তোকে
এছাড়া আমাকে একটু হ্যাঁ হ্যাঁ
মিষ্টি করে শুট করলাম, ওটা করলাম মানে তো রাখি তো খইলাম, রাখি তো
হ্যাঁ, 3 দিন।
আমাদের বিয়ে ছিল না, আমাদের এক হলো
আমি মোবাইল ভিডিও করবো।
স্পেশাল দিন, আর স্পেশাল দিন কী কারণে সবাই বুঝতে পারছো যে আজকে অনেক বোন দাদার হাতে বা ভাইয়ের হাতে রাখি বাঁধবে, তো অবশ্যই সেই মোমেন্টটা তো দেখার মতো। আর বিষয়বস্তু হচ্ছে যে মানুষ আজকে ড্যান্স ক্লাস, সেই ড্যান্স ক্লাসে উপস্থিত হয়ে স্যারের হাতে রাখি বাঁধা চলছে। ক্লাসের উপলক্ষে দিদি সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। এটা সিনে ছিল না, পড়ে গেল। উপলক্ষে এই ড্যান্স ক্লাস তো হয়েছে অবশ্যই। আর আজকের এই উৎসবটা মানে এই দিনটা কেমন লাগে ছোট থেকেই?
আরে এটা বলতে হয় না, মানে ভাই বোনের একটা সম্পর্ক, এই সম্পর্ক সারা জীবন থেকে যাবে।
একদম
আর এই দিনটা প্রত্যেক বছরই যেন এভাবে সকলেরই আসে।
একদম, সেটা তো অবশ্যই। স্নিগ্ধা বলো কেমন লাগছে?
খুব খুশি লাগছে, কিন্তু আমার ভাই নেই, তাই আমার একটু মন খারাপ।
না না, সবাই এর মধ্যে সবাইকে ভাই বানিয়ে নাও। অবশ্যই,
খুশির দিন এটা আজকে।
হ্যাঁ অবশ্যই, যাতে নিজের ভাই না থাকে একটু তো মন খারাপ হবেই, তো সেটা তো কোনো ব্যাপার নাই। তো যাই হোক, আনন্দ করো, খুশিতে থাকো, এটাই। তো রাখি বন্ধন উপলক্ষে আসা হয়নি, ড্যান্স ক্লাস ছিল, আর স্পেশালি আমরা চলে এসেছি। আর এই দিদিভাইরা দাদাকে কিছুক্ষণ আগে রাখি পরালো, সেটা তো আমরা অনুভব করলাম বা দেখতেও পাচ্ছি বুদ্ধদেবদার হাতে। তো রাখি পরিয়ে এই যে দাদার কপালে বা ভাইয়ের হাতে রাখিটা পরানো হলো, কেমন লাগছে আজকের এই দিনটা?
খুবই ভালো লাগছে। আমরা যখন এখানে আসি আমার মেয়েদেরকে ডান্স ক্লাসে, স্যার আমাদেরকে দিদু ভাই বলে ডাকে, তো আমরাও স্যারকে ভাইয়ের চোখে দেখি, ভাইয়ের মতো ভালোবাসি, সম্মান দিয়ে। আর আজকে রাখি পূর্ণিমা, সেই উপলক্ষে ভাইকে রাখি পরালাম।
আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। বুদ্ধদেবদা, যে দিদিরা তোমাকে মানে বললো যে ভাইয়ের মতো মানি বা ভাইয়ের মতন দেখি, বা ভাই আমাদেরকে মানে ওনাদের সাথ মানে মেয়েগুলো তোমাকে স্যার বলে মানে, ঠিক আছে, ওনারাও স্যার বলছে, খুব ভালো লাগছে। এই যে রাখি বন্ধন উপলক্ষে আজকে তোমার হাতে রাখি বাঁধলো, এটা কেমন লাগলো?
এখন হ্যাঁ অবশ্যই, কেননা আমি প্রত্যেক বছর আমি একটা কথাই বলে থাকি যে এই দিনটাতে আর ভাইফোঁটার দিনটাতে এখানে কষ্ট হয় মনে দুঃখ, কেননা অনেকে দেখি হাতে রাখি পরে থাকা বা অনেকে রাখি পরায়, ঠিক আছে, এগুলো দেখি তো মনে ওখানে কষ্ট হয়, কেননা দুই ভাই বলে। তো এই বছর সত্যি কথা সেই কষ্টটা এরা বুঝতেই দেয়নি, কেননা রাখি পরিয়ে দিল, বুঝতেই পারছো। আর সত্যি কথা খুব খুব খুশি আর খুব ভালো লাগছে আজকে দিনটা।
রাখি পড়াচ্ছি কিন্তু মিষ্টি খাওয়ানো হয়নি।
একদম একদম একদম। তো আজকে সুগার কি ডায়াবেটিস কিছু মানা যাবে না, তাই তো? একদম একদম।
ছেড়ে দিয়েছিলাম, আজকে আবার খেতে হচ্ছে, কিছু করার নাই।
হ্যাঁ, একদম একদম। দিদি ভাই বলুন কেমন লাগলো, আপনাকে জিজ্ঞেস করা হয়নি।
খুব ভালো লাগছে, এখানে সবাই আছে, দাদা ভাই এত ভালোবাসা দিচ্ছে সবাই, সবাইকে খুব ভালো লাগছে আমার।
একদম একদম, সেটা তো খুবই ভালো লাগে। আর বুদ্ধদা এখনই স্বীকার করলো যে বিগত কয়েক বছর থেকে বা আমার বোন নেই, তো প্রথম থেকেই বোন নেই, আর খুব খুব মিস করছিলাম, সেই দিনটা যেন আজকে পূরণ হয়ে গেল। আর পূরণ এতটাই হয়েছে যে বোনের মানে নেই, এই অনুভূতিটা স্যার বুঝতে পারেনি আজকে। এটাই। সুজিতা কিছু বলবে যে বুদ্ধদেবদার আনন্দে তো তুমি কতটা খুশি?
প্রচন্ড খুশি, প্রচন্ড খুশি। মানে আমি মানে গিন্নিকে কি বলবো,
আমরা সবাই খুশি।
একদম।
বাড়ি রেখে আসলাম, তারপর চলে আসলাম।
আজকে আজকে রেজাউলদা, মোহনদা, কাকাকে সবাইকে বলবো, সুদীপদাকে বলবো যে বুদ্ধদেবদাকে ভাই মানে এই যে দিদি বোনের যে নেই, এই মনোভাবটা যে দিদিরা পূরণ করতে দেয়নি, আজকে আমরা কতটা দাদার পাশে আছি একটু কাছে গিয়ে জড়িয়ে ধরে বোঝাতে চাই।
যেখানে আমরা সেখানে।
একদম একদম একদম, এটাই একদম। এই দিনটা দেখার জন্য আমরা অনেকেই ছিলাম প্রস্তুত হয়ে যে কবে রাখি বন্ধন আসবে, আর একটা দিন দেখবো, সেটা ভাই ফোটার দিন। তো দিদি একের পর এক রাখি পরাচ্ছে এবং মিষ্টি মুখ করাচ্ছে সকলকে। তো আমরা দেখব সকল দাদাদের তরফ থেকে গিফট কি আছে।
অবশ্যই বোনদের জন্য গিফট হামেশাই দাদারা সবসময় রাখে,
না এমনি বললাম, যাই হোক কোনো ব্যাপার না, সেটা তো আমোদ।
আশীর্বাদ থাকে বোনদের জন্য, এটা হচ্ছে বড় গিফট বোনদের কাছে।
ওয়াও, আশীর্বাদটাই হচ্ছে বড়, তাই না? একদম।
ছোট বোনদের কাছে দাদাদের আশীর্বাদ হচ্ছে সব থেকে বড় গিফট। তো বন্ধুরা আজকে রাখি পূর্ণিমার দিন, তো আমরা আছি এখন দেখতে পাচ্ছেন বুদ্ধদেবের বাড়িতে। আর মামুন আমাদেরকে রাখি পরালো, আমার ছোট্ট বোন আদরের।
ওই তো করছি।
তো খুবই ভালো লাগছে আজকে, একটা সব বোনদের কাছে একটা খুশির দিন আজকে রাখি পূর্ণিমা, কেননা সম্পর্ক সেই সম্পর্কে সবাই।
আর আমার বলতে ইচ্ছে করছে মোহনদা, আমার বলতে ইচ্ছে করছে যে এই দিন যেন বারবার আসুক, তো বারবার তো আসে না, বছর বছর আসুক, এটাই বলবো, এইটাই তো। এই
সারা বছর বোনরা এই দিনটার জন্য অপেক্ষা করে।
একদম একদম।
আসলে আরো বড় হও তুমি,
লম্বা বড়
আরো বড় হও।
ঠিক ঠিক। আজকের দিন সুগার ডায়াবেটিস সব বন্ধ।
ছাড়।
আবার আগে?
সাথে দুজনকে দাঁড়াবে এবার এখানে, কেন ইয়ে আছে না, প্রোগ্রাম আছে না সামনে।
ও।